Audio Jungle.
প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি কলকাতায় কলেজ স্টেজ, যেখানে আমাদের একুশের বই মেলার মতো কলকাতায় যে বইমেলাটা হয়, বাংলাদেশের বইমেলা, সেখানে আমরা চলে এসেছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই জায়গাটা। এই যে যে রাস্তাগুলো দেখছেন, এই রাস্তার উপরেই বাংলাদেশের প্রকাশনী স্টল দেয়, বইমেলা করে, যেটা বাংলাদেশের শুধু বাংলাদেশের বইমেলা, বাংলাদেশের প্রকাশনীর বইমেলাটা এই স্থানে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটা, এই এই যে রাস্তাটা, এই রাস্তার মধ্য দিয়েই বইমেলার স্টলগুলি বসে। আর সামনে দেখতেছেন যেটা, এটা হচ্ছে বিশাল বড় একটা পুকুর। এখানে কলকাতার যারা সাঁতার শেখে, এই সাঁতার শেখার জন্য এই পুকুরটা খুব একটা পরিচিত। এটা শিয়ালদা স্টেশন থেকে কিছু দূরে গেলে, মহাত্মা গান্ধী রোড থেকে সামনে এগিয়ে গেলেই এর আশেপাশে অনেক কিছু দেখতে পারবেন। দেখতে পারবেন সেই বিখ্যাত বিখ্যাত জায়গাটা, যেটা হচ্ছে কফি হাউস। এর পাশেই কফি হাউস। এই যে ছোট যে পথটা, এই পথ থেকে সামনে এগিয়ে গেলেই কিন্তু কফি হাউস পাবেন। এর বাইরে, এই পুকুরের বাইরে শুধু খালি বইয়ের স্টল। আমরা কিছুক্ষণ আগে যেখানে দাঁড়িয়ে কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে বইমেলাটা হয় সেখানে আমরা সেইখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসি রাস্তায়, যেখানে ওই যে আমি বলেছি না যে এই পুকুরের চারপাশ দিয়ে যে বইয়ের যে দোকানগুলো বা স্টলগুলো, সেইখানে কিন্তু আমরা চলে এসেছি। এই দেখেন, দেখছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ, এই যে দেখছেন কথা ও কাহিনী, এটাও একটা প্রকাশনী সংস্থা। বাংলাদেশের যেমন প্রকাশনী, এটাও কিন্তু কলকাতার প্রকাশনী। আর এই যে ফুটপাথ দিয়ে যেমন দেখা গেল যে বাংলাদেশে যখন আপনি বাংলা বাজারে ঢোকেন, তখন কিন্তু প্রচুর বাইরে বইগুলো দেখা যায়। এটা কিন্তু অনেক বাইরে বই। আর আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু কফি হাউসের দিকে। এটা আর একটু সামনে গেলেই কিন্তু কফি হাউস। আর এই দুই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ প্রকাশনা এবং স্কুল কলেজের বই এবং গল্প উপন্যাসের বইয়ের স্টলগুলো। কিছু স্টলগুলো ভিতরে আছে আর কিছু স্টলগুলো বাইরে আছে, এবং ছোট ছোট করে দোকান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট করে দোকান।
তবে কলকাতায় যে একটা মজার বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে জিনিসটা হয় না বা সিস্টেমটা নেই, সেটা হচ্ছে কেজিতে কেজিতে খাতা বিক্রি হয়।